আমাদের নবী বলতেছেন, আমার আগের যুগে ওই জমানার বাদশা, এর কাছে একজন জাদুকর ছিল, জাদুকর জাদু শিখায়, সাহের জাদুকর ছিল। এই জাদুকরে যখন বৃদ্ধ হয়ে গেছে, বাদশাকে বলল, বাদশা আমাকে একজন তীক্ষ্ণ মেধাবী যুবক দেন, যে যুবককে আমি জাদু শিখিয়ে যাব। সেই জমাটা জাদুর জমানা ছিল। জাদুর মাধ্যমে বিভিন্ন ভেলকি দিয়া বাদশারা মানুষকে, জনগণকে, তাদেরকে শান্ত রাখতো। ভেলকি বাজি দেখায় দেখায় তাদেরকে শান্ত রাখতো। তো ওই সময়ের বাদশারা এত বছর ক্ষমতা অর্জন করত, 100, 200, 300 বছর, তারা নিজের ক্ষমতা নেওয়ার পরে নিজেদেরকে দেবতা মনে করত, নিজেদেরকে গড মনে করত, খোদা মনে করত। বাদশা দেশের মধ্যে বাছাই করে একটা ছেলে পেয়েছে, ওই ছেলেটাকে এনে দিয়েছে জাদুকরের কাছে। ওই জাদুকর জাদু শিখাইতেছে। এই যুবক সত্যের সন্ধানী ছিল। যুবক চাইল যে কোনটা সত্য কোনটা মিথ্যা। যুবক বয়স, উদ্ভাবনী বয়স তার আছে, এখন কোনটা সত্য কোনটা মিথ্যা গ্রহণ করবে যাচাই বাছাইয়ের মধ্যে আছে। যাইতে আসতেছে, পথিমধ্যে একজন রাহেবকে পাইছেন, খ্রিস্টান পাদ্রী। ইসলাম ধর্ম আসে নাই ওই সময়, খ্রিস্টান ধর্ম নবী ঈসা আলাইহিস ইসলামের ধর্মের রূপে চলতেছিল, ওইটাই সঠিক ধর্ম ছিল। ওই যুবক দেখলো একটা গুহার মধ্যে একজন পাদ্রী, একজন ইহুদি আলেম, খ্রিস্টান আলেম, সে দিন শিখাইতেছে। তখন তার কাছে গিয়ে বসলেন, দেখলেন যে তার কথাগুলো খুব ভালো লাগে, খুব মজা লাগে। ওই যুবক সেখানে গিয়ে শিখতো, আবার ওই জাদুকরের কাছে গিয়েও শিখতো। দুই শিক্ষকের কাছে শিখতেছে, কিন্তু তার দিলে কনফিউজ, কে সত্য কে মিথ্যা, কে সঠিক কে বেঠিক, এটা যাচাই করতে হবে। এবার যুবক এটা যাচাই বাছাই করার জন্য যাইতেছে, যাওয়ার প্রেক্ষিতে এলাকা বাঘ পুরো এলাকার লোকদের সামনে দাঁড়াইছে, এমন ভয়ঙ্কর ভাবে দাঁড়াইছে যে কোন মুহূর্তে হামলা করে এলাকার মানুষের ক্ষতি করবে। যুবক চিন্তা করলেন, এবার পরীক্ষা করা যায় জাদুকরের জাদুবিদ্যা সঠিক নাকি ওই খ্রিস্টান পাদ্রীর শিখানো আল্লাহ এবং তাওহীদবাদের শিক্ষাটা সঠিক। তখন ওই ব্যক্তি যুবক পরীক্ষার জন্য বলল, যদি ওই জাদুকরের জাদু সঠিক হয় তাহলে সেই জাদুকরের রবের নামে তোমাকে পাথর মারলাম, এই পাথরের মাধ্যমে তুমি নিপাত হয়ে যাও। এই কথা বলে এরকম নিক্ষেপ করছে। নিক্ষেপ করার পরে দেখলো যে বাঘ আপন জায়গায় দাঁড়ায় আরো আগের থেকে আরো রাগ হয়ে গেছে, হাল্লুম হাল্লুম করা শুরু করছে। এবার দ্বিতীয়বার পাথর নিক্ষেপ করলেন, বললেন, এই বাঘ, যদি ওই পাদ্রী রাহেবের ধর্ম এবং তার রব যদি সঠিক হয় তাহলে তুমি এই জনগণ থেকে সরে যাও এবং এই বিপদ থেকে আমাদেরকে মুক্তি দাও। পাথর নিক্ষেপ করছে, পাথরটা পড়ার সাথে সাথে ওই পাথরের আঘাতে মুহূর্তের মধ্যে বাঘ সেখানে ধরাশয়ী হয়ে গেছে। সকলে বলেন সুবহানাল্লাহ। কি প্রমাণ পাইল? যে ওই পাদ্রীর ধর্মটা সত্য। এবার রাহেব, এবার এই ব্যক্তি যুবক, এবার ওই জাদুকরের ক্লাস বাদ দিয়ে এবার পাদ্রীর কাছে সময় দেয়। বাচ্চা যুবককে খুঁজতে খুঁজতে সেখানে পায়, সেখান থেকে নিয়ে আসে। কোথায় তুমি ক্লাস করো না কেন?
এবার বাদশা যখন তাকে নির্যাতন শুরু করে, সে বাধ্য হয়ে বলে, আমি এই ঘটনার মধ্যে পড়ে গেছি। এবং এই যুবককে আল্লাহ তাআলা এমন ক্ষমতা দান করছেন, অন্ধ ব্যক্তিকে যখন হাত বুলিয়ে দেয়, অন্ধ ব্যক্তি মুহূর্তের মধ্যে সে ভালো হয়ে যায়। হযরত ঈসা আলাইহিস সালামের যে মুজিজা ছিল, যে অন্ধ ব্যক্তিকে তিনি ধরলে ভালো হয়ে যায়, কুষ্ঠরোগীকে ধরলে তিনি ভালো হয়ে যায়। এভাবে তিনি এই মুজিজাটাকে আল্লাহ তাআলা ওই যুবকের হাতের মধ্যে আল্লাহ তাআলা কুদরতিভাবে দান করে দিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। তখন যুবক এলাকার মধ্যে চিকিৎসা করতেছে, পুরো এলাকার মধ্যে সুনাম ছড়ায় গেছে যেমন যুবক আছে, তার মাধ্যমে এই সব মানুষ ভালো হয়ে যায়। বাদশা সংবাদ পেয়ে তাকে ধরে নিয়ে আসছেন এবং কেন তুমি ক্লাস করো না, কোথায় যাও? যখন তাকে কঠিন নির্যাতন করলো, করার পরে বলে যে আমি এই জাদুকরের এই জাদু দ্বারা কিছু পাই না, আমি তো ওই পাদ্রির মাধ্যমে উপকার পাই। এবার এই পাদ্রিকে ধরে নিয়ে আসা হলো এবং পাদ্রিকে নির্যাতন করলো, তুমি আবার কার ইবাদত করো? এই সাম্রাজ্যের বাদশাহ এবং খোদা তো আমি। সকলে বলেন নাউজুবিল্লাহ। আমি তো খোদা, আবার তুমি কোন খোদার করে নিয়ে আসছো? পাদ্রি অনেক বুঝাইল, আপনার আমার রব হচ্ছেন আল্লাহ, যিনি আমাদেরকে জন্ম দিয়েছেন, যিনি আমাদেরকে প্রতিটা মুহূর্তে দেখভাল করেন, পালন করেন, যিনি আবার এক সময় আমাদেরকে মৃত্যুবরণ করাবেন, তিনি হচ্ছেন রব। বাদশা রাগ হইয়া একেবারে তাকে শেষ করে দিল, মুহূর্তের মধ্যে শেষ করে দিল। কিন্তু ওই যুবককে এমন ভাবে শাস্তি দিবে, এলাকার মধ্যে সবাই সোচ্চার এক যুবক, নাম হয়ে গেছে এক যুবক, যেই যুবকে এমন ব্যক্তি আল্লাহকে মানে এবং আল্লাহর কথা বলে, বাদশার জুলুম নির্যাতনের বিরুদ্ধে বলে ছেড়ে দিয়ে চলে আসছে। পরের দিন সকালে এই যুবক জলজ্যান্ত জিন্দা অবস্থায় বাদশার দরবারে হাজির হয়ে গেছে। সকালে বলে আল্লাহু আকবার। সবাই হাজির হয়ে গেছে। এবার সবাই আশ্চর্য, কি ব্যাপার, এই পাহাড় থেকে পালাইলাম, সেখানে যাও, এবার এমন জায়গায় পালাইবা যেখান থেকে আর ফিরে আসতে না পারে। কোথায়? মহাসমুদ্রের মাঝখানে তাকে ছেড়ে দিবা, যাতে সেখান থেকে আর জীবনে বাইচা না আসতে পারে। সবাই মিলে বিশাল বড় বাহিনী সহকারে ওই যুবকরে নিয়ে গেল সমুদ্রের মাঝখানে। সেখানে গিয়া যুবকরে ছেড়ে দিল। এবার শেষ, উত্তাল সমুদ্রের ঢেউয়ের মাধ্যমে শেষ। পরের দিন সকালে ওই যুবক দেখে বাদশার দরবারে হাজির হয়ে গেছে। জোরে বলুন আল্লাহু আকবার। সমুদ্রের ঢেউ, এক ঢেউয়ের মাধ্যমে যুবককে আবার পাড়ে নিয়ে আইনা দিছে। যুবককে তো মারবে না, যুবকের পিছনে কে আছেন আওয়াজ করে বলেন? আল্লাহ তাআলা আছেন। যদি আল্লাহ তাআলা কাউকে রাখেন, পৃথিবীর কেউ মারতে পারবে? আল্লাহ তাআলা বলছেন, যারা আমাকে রব বলে স্বীকার করে আর রবের উপরে ইস্তেকামত থাকে, তার জীবন মরণ মুসিবত আসবে, এই মুসিবতে তাকে কেউ রক্ষা করবে না, আমি রব্বুল আলামিন একমাত্র তাকে রক্ষা করব।
বাদশার দরবারে বাদশা তো পরেশান, এই যুবককে কিভাবে শেষ করি, এই যুবককে শেষ না করলে তো আমার খোদাই শেষ হয়ে যাবে।
এই যুবক।
এই যুবককে মারার জন্য পরামর্শ সভা রাখছে, যুবকরা আটকে রাখছে, দুই তিনজনে ধরে রাখছে। এই বিশাল বড় সভার মধ্যে কেউ বলছেন আগুন দিয়ে জ্বালায় দাও, কেউ বলছেন এভাবে জ্বালাও সেভাবে জ্বালাও। যুবক বলেন, বাদশাহ আপনি সব কিছু করে আমাকে মারতে পারবেন না। আমাকে মারার জন্য প্রথম শর্ত হচ্ছে, আমাকে মারতে হলে জুমার দিন, বিশাল বড় একটা দিন, বিশাল বড় একটা মাঠের মধ্যে জনগণকে সমবেত কইরা, মানুষদেরকে সমবেত কইরা আমি সবার সামনে আপনি আমাকে মারতে হবে। জোরে বলুন আল্লাহু আকবার। সবার সামনে আমাকে মারতে হবে, এটা আমার শর্ত, জীবনের চাওয়া। আমাকে মারতে হবে যাতে দেশের মানুষ, বিশ্বের মানুষ সবাই যেন আমার মৃত্যুর সংবাদ জানতে পারে। সকলে বলে আল্লাহু আকবার। ওসমান হাদির কথা মনে আছে সকলে? শুধু বাংলাদেশের মানুষ চিনে নাই, এই বাংলাদেশ তো দূরের কথা, বাংলাদেশের গণ্ডি পেরিয়ে জাতিসংঘ থেকেও যার মৃত্যুর ব্যাপারে বিবৃতি দিয়েছে। কে বলে ঠিক না বেঠিক? এক ওসমান হাদি তিনি মৃত্যুর মাধ্যমে জনগণের টনককে নাড়া দিয়ে দিয়েছে যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে মোমেন মুসলমানদেরকে আজীবন সচেতন থাকতে হবে। আল্লাহর পথে, দ্বীনের পথে, জুলুম নির্যাতনের পক্ষে মানুষকে কিভাবে সচেতন করা যায়, নিজের জীবন এবং রক্ত দিয়ে হলেও আমি ওসমান হাদি দুনিয়া থেকে শাহাদাত বরণ করব, পৃথিবীর মানুষ যেন যুগে যুগে আমাকে স্মরণ করে। কি বলেন ঠিক না বেঠিক? সারা পৃথিবীর মানুষ তাকে চিনল ওসমান হাদি কি।
হবে। যে সমাবেশের মধ্যে ফাঁসির কাস্টে আমাকে বাঁধতে হবে,
যুবক মারার জন্য যে তীরটা নিবেন, আপনি বলবেন যে আমি মারলাম রমাইতু বিইসমি রব্বি হাযাল গোলাম, আমি এই তীরটাকে এই গোলামের রবের নামে মারলাম।
এখন তো
জোরে বলেন আল্লাহু আকবার। কার নামে জোরে বলেন? গোলামের রবের নামে তীরটা মারলাম। বাদশা আপনি আমাকে মারতে হইলেও তাওহীদ দিয়ে আপনাকে মারতে হবে। কি বলেন ঠিক না ঠিক? তাওহীদ কি আমানত সিনু মে হায় হামারে, तौहीद की अमानत सीनों में है हमारे, आसान ही मिटाना नामो निशा हमारे। এই পৃথিবীর মানুষ জেনে রাখো, যদি এই বাদশার নাম অমান্য করো, বাদশাকে যদি তোমরা খোদা মানতে তোমরা অমান্য করো, আজকে যুবকের ফাঁসি দিয়ে যে পরিণতি হলো, তোমাদের সবাইকে সেই পরিণতি ভোগ করতে হবে। পুরা দেশের মানুষ নিস্তব্ধ, পুরা দেশের মানুষ শঙ্কিত, কি হয় কি অবস্থা হয়। যুবককে এবার ফাঁসির কাজটা রেডি। এবার যখন করতেছে, সব মানুষ তো আরবি জানে, আমি এই তীরটা নিক্ষেপ করলাম, এই গোলামের মালিকের নামে এই তীরটাকে নিক্ষেপ করলাম। আল্লাহু
যখন এটা শুনছে, এমন এক যুবক যাকে কেউ মারতে পারে না, কি সেই মহত্ব আছে এই যুবকের মালিক এবং রবের কি মহত্ব আছে, যার নামে মারার কারণে যুবক সাথে সাথে মারা গেল। এই কাণ্ড দেখা পুরা দেশের লোক এক মুহূর্তে সবাই পড়ে নিল, আমানতু বিরাব্বি হাযাল গোলাম। যেই গোলামের এত শক্তি, এত সামর্থ্য, আমরা এক বাক্যে এক মুহূর্তে সব মিলে এই গোলামের রবের মালিকের ঈমান এনে নিলাম। সুবহানাল্লাহ। এক মুহূর্তের মধ্যে গোলাম চলে গেল, শাহাদাত বরণ করলো। এক মুহূর্তের মধ্যে সব মানুষগুলো এই মূর্তি পূজা ছেড়ে দিয়ে সব মানুষগুলো তাওহীদবাদী হয়ে গেছে। সকলে বলে আল্লাহু আকবার। তাহলে একজনের রক্তের মাধ্যমে, এক উসমান হাদির রক্তের মাধ্যমে হাজার উসমান হাদি এদেশে তৈরি হবে, কি বলেন, ঠিক না বেঠিক? একজন মুসলমান যদি মারা যায়, তার রক্ত চলে গেলে এ রক্তের ফোঁটায় ফোঁটায় শত শত শহীদরা আবার নতুন করে জিন্দা হবে, কি বলেন, ঠিক না বেঠিক?